এর আগে মজার ছলে শর্ট ভিডিওতে বলেছি যে যখনই আপনার রুমে কেউ আসবে আপনার কম্পিউটারে যা কিছু আছে সব কিছু হাইড হয়ে যাবে। এটা আসলে তেমন কিছুই ছিল না, একটা মাইক্রোকন্ট্রোলার, একটা সেন্সর আর সামান্য একটু পাইথনের কারসাজি ছিল, তাতেই এই প্রজেক্টটা হয়ে গিয়েছিল। আজকে আপনাদেরকে এই জিনিসটা বিস্তারিত দেখাবো, কিন্তু তার আগে বলে নেই এই জিনিসটা আসলে কোথায় কাজে লাগবে। ধরেন আপনার বয়স হয়েছে 35।
তুমি দরজা লাগায় আবার গেম খেলতেছো? ঘর সংসার নাই?
<laughs> Yeah, boy.
আজকে আমরা সেম কাজটাই করব, কিন্তু একটু অন্যভাবে এবং আরও এফেক্টিভ ওয়েতে। আমি তাওসিফ তুরাবি, Amazing Vangari আরেকটা ফালতু ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। এই প্রজেক্টটা যদি তৈরি করতে চান, আপনাদের দরকার হবে এমন একটা সেন্সর যেটা আসলে মানুষের উপস্থিতি ডিটেক্ট করতে পারে। আপনি চাইলে সোনার সেন্সর ইউজ করতে পারেন, আপনি চাইলে আইআর সেন্সর ইউজ করতে পারেন। আর আপনারা যে ভিডিওটা নর্মালি দেখছেন সেটাতে আমি আইআর সেন্সর ইউজ করে দেখাইছিলাম, বাট ওই সেন্সরের কিছু সমস্যা আছে। ওই সেন্সরের সমস্যা হলো এটার রেঞ্জ অনেক কম, মোটামুটি 10 থেকে 20 সেন্টিমিটার বেশি বলে ফেলছি আমার মনে হয়, এর বেশি এটা দিতে পারে না। বাট তখন এটার ইউজ কেস বোঝানোর জন্য আপনাদেরকে ওই ডেমনস্ট্রেশনটা দেখাইছিলাম। তাই এই সেন্সর দিয়ে ডিটেক্ট করতে হলে আসলে বেশ কাছে আসতে হয় কোনো অবজেক্টকে। তাই এই প্রবলেম থেকে বের হওয়ার জন্য আমি ইউজ করব PIR sensor, যেটা হলো passive infrared sensor. PIR sensor কোনো কিছুতে ইনফ্রারেড রিফ্লেকশন ডিটেক্ট করার চাইতে কোনো কিছুর ইনফ্রারেড এমিশনটা ডিটেক্ট করে। যেমন আমরা যে আইআর সেন্সর ইউজ করি, ওটার মধ্যে দুইটা এলইডি দেখছি আমরা, যেটার একটা থেকে আইআর বের হয়, রিফ্লেকশন হয়ে সেন্সরের দিকে ফেরত আসে। তাপ নির্গমন করে এমন সব কিছুই কিন্তু ইনফ্রারেড লাইট নির্গমন করে। আমাদের শরীরের যে তাপ আছে সেটাও কিন্তু ইনফ্রারেড নির্গমন করতে পারে। এই PIR sensor সেই ইনফ্রারেড আলো দেখে বুঝতে পারে যে জীবন্ত কিছু আছে। একটা অ্যাপ্লিকেশন আপনাদেরকে বলি, আপনারা অনেক সময় দেখবেন যে মানুষের উপস্থিতি পেলেই রুমের মধ্যে লাইট জ্বলে উঠতেছে বা সিঁড়ির ঘরের মধ্যে লাইট জ্বলে উঠতেছে। এই ব্যাপারটাও কিন্তু PIR sensor দিয়ে করা হয়ে থাকে। এখন PIR সেন্সরের যেমন রেঞ্জ বেশি, এটার অ্যাঙ্গেলও বেশি, কারণ এটার মধ্যে যে একটা প্লাস্টিকের ট্রান্সলুসেন্ট লেন্স দেওয়া আছে সেটা এটার অ্যাঙ্গেল অনেক বেশি বাড়িয়ে দেয়, প্রায় 140 ডিগ্রি পর্যন্ত যেতে পারে। তো এটা কমানোর জন্য আমি এখানে একটা ছোট কাজ করব, যেটা হচ্ছে ছোট একটা কাগজের ব্যারেল বানায় এই সেন্সরের মুখে লাগাই দিব, যাতে করে জাস্ট ওই ব্যারেলটা যেদিকে মুখ করা থাকবে সেদিক থেকেই সে যাতে ইনফ্রারেড ডিটেক্ট করতে পারে। এখন সেন্সর তো আমরা পেয়ে গেলাম, কেবল দরকার একটা মাইক্রোকন্ট্রোলারের। যে কোনো মাইক্রোকন্ট্রোলার যেটার সাথে USB আছে বা আমাদের কম্পিউটারের সাথে কমিউনিকেট করতে পারবে এমন যে কোনো মাইক্রোকন্ট্রোলার হলে আমাদের হয়ে যাবে। আপনি চাইলে আরডুইনো ব্যবহার করতে পারেন অথবা ESP সিরিজের মাইক্রোকন্ট্রোলার ব্যবহার করতে পারেন। আমি ব্যবহার করব আরডুইনো মেগা।
আমি ইএসপির জন্য আলাদা করে একটা কোড সাথে দিয়ে দিব, যেটা ডেসক্রিপশনের লিঙ্কে আপনারা পেয়ে যাবেন। PIR sensor আরডুইনোতে কানেক্ট করবো কিভাবে এটা এখনই দেখবো। এটা আসলে খুবই বেসিক, তাও আপনাদেরকে একবার দেখিয়ে দিচ্ছি। PIR সেন্সরে আছে তিনটা পিন, ভোল্টেজ, গ্রাউন্ড এবং সিগন্যাল। ভোল্টেজ পিনটা আমি আরডুইনোর 5 ভোল্টে কানেক্ট করে দিব, আর গ্রাউন্ড পিনটা চলে যাবে আরডুইনোর গ্রাউন্ড পিনে, আর সিগন্যাল পিনটা দিব 7 নম্বর পিনে। 7 নম্বর পিনটা ব্যবহার করছি এই কারণে, কারণ এই পিন দিয়ে কেবলমাত্র ডিজিটাল সিগন্যাল বা বাইনারি ডেটা আরডুইনো রিড করতে পারে। আর আমাদের সেন্সর যেহেতু ডিজিটাল সিগন্যালই দিবে, মানে যখন কিছু ডিটেক্ট করবে তখন সে হাই দিবে, আর যখন সে কোনো কিছু ডিটেক্ট করবে না তখন সে লো দিবে। কাজ এটা ডিজিটাল, তাই আমরা ডিজিটাল সিগন্যাল হিসাবে এটাকে কাউন্ট করব। এইটুকু হলো আমাদের হার্ডওয়্যার সেট আপ, এর বেশি কিছুই দরকার হবে না আমাদের খুব একটা। এইবার চলে আসি আমাদের আরডুইনো কোডে। আরডুইনো কোডটা করতে হলে তার আগে আপনাদের কম্পিউটারে অবশ্যই আরডুইনো IDE install করা থাকতে হতে হবে। আরডুইনো IDE যদি ইনস্টল করা না থাকে তাহলে নিচের ডেসক্রিপশনে একটা লিঙ্ক আছে, সেখান থেকে আপনারা আপনাদের কম্পিউটারে আরডুইনো আইডিটা ইনস্টল করে নিতে পারেন। যদি ইনস্টল করা থাকে তাহলে আমাদের কাজ আমরা শুরু করতে পারি। আমার আরডুইনো একটা USB কেবল দিয়ে আমার ল্যাপটপে কানেক্ট করে নিব। আর আরডুইনোর জন্য কোডটা যেটা আছে সেটা খুবই সিম্পল। এই কোড যদি এখন আপনাদেরকে করতে দেখাই, সময় নষ্ট করার জন্য আপনারা আমাদেরকে গালিও দিতে পারেন। তাই কেবল কোডের যে কাজটুকু আছে সেটাই খুব শর্টকাটে বুঝিয়ে দিচ্ছি। আমাদের আরডুইনো আমাদের কম্পিউটারে কমিউনিকেশন বা যোগাযোগ করে USB সিরিয়ালের মাধ্যমে। তো আমাদের মূল আইডিয়াটা হলো, আমাদের সেন্সরে যখন কোনো কিছু ডিটেক্ট করবে তখন আমাদের মাইক্রোকন্ট্রোলার আমাদের কম্পিউটারে একটা মেসেজ পাঠাবে USB সিরিয়ালের মাধ্যমে। তো আমি সেজন্য খুব সিম্পল একটা আরডুইনো কোড লিখে আপলোড করে দিলাম, যেখানে লজিকটা হচ্ছে যখনই আমাদের সেন্সরটা হাই হয়ে যাবে বা কোনো কিছু ডিটেক্ট করবে তখনই আমাদের কম্পিউটারে আমরা একটা মেসেজ সেন্ড করব। তো আরডুইনোতে কোড করা হয়ে গেলে আমরা সেটা আরডুইনো IDE থেকে আমাদের আরডুইনোতে আপলোড করে দিব, এবং আরডুইনোতে আপলোড করার পর দেখে নেব যে আমাদের আরডুইনোটা আমাদের কম্পিউটারে কোন পোর্টে কানেক্টেড আছে এবং কত বড রেটে কমিউনিকেশন করতেছে। এটা সহজে আরডুইনো IDE এর পোর্টস অপশন থেকে দেখে নেওয়া যায়। এই কমপোর্ট আমাদের একটু পরে আমাদের পাইথন স্ক্রিপ্টটাতে দরকার হবে এবং সে সাথে বড রেটটাও। তো আমাদের এখানে কমপোর্ট হলো COM6 এবং বড রেট হলো 9600। এটা আপনাদের ক্ষেত্রে ভিন্ন হতে পারে, এটা আমাদের মনে রাখতে হবে, কারণ পরবর্তীতে পাইথনের কোডে এটা আমাদের কাজে লাগবে। এবার চলে আসি আমি আমাদের প্রজেক্টের পাইথন পার্টে। এই পার্টটা একটু গুরুত্বপূর্ণ, কারণ পুরো প্রজেক্টের আসল কার্যকারিতাটা এই পার্টটার উপর ডিপেন্ড করতেছে। তো পাইথন কোডটা শুরু করার আগে দেখে নিতে হবে যে আমাদের সিস্টেমের মধ্যে পাইথন ইনস্টল করা আছে নাকি। তো কিভাবে বুঝবেন আপনার কম্পিউটারের সিস্টেমে পাইথন ইনস্টল করা আছে নাকি? খুবই সহজ। আপনাকে প্রথমে স্টার্ট মেনুতে গিয়ে সার্চ করতে হবে পাওয়ারশেল লিখে। সেখানে গিয়ে আপনাকে টাইপ করতে হবে পাইথন, তারপর এন্টার প্রেস করলেই আপনাকে এরকম একটা প্রম্পট শো করবে যদি আপনার সিস্টেমে পাইথন ইনস্টল করা থাকে। আর যদি আপনার সিস্টেমে পাইথন ইনস্টল করা না থাকে তাহলে সে আপনাকে মাইক্রোসফট স্টোরে নিয়ে যাবে, যেখান থেকে আপনাকে পাইথনটা ইনস্টল করে নিতে হবে। এবার যেহেতু আমরা শিওর হয়ে গিয়েছি যে আমাদের সিস্টেমে পাইথন ইনস্টল করা আছে, তাই আমরা পাইথনের জন্য এই মডিউলগুলো একটু ডাউনলোড করে নেব। কীভাবে করতে হবে আসুন স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রথমে আপনাকে পাওয়ারশেল উইন্ডো থেকে pip install pynput PySerial এবং পাইঅটোগুই এই তিনটা কমান্ড লিখে এন্টার প্রেস করতে হবে, তাহলে আপনার সিস্টেমে এই পাইথনের মডিউলগুলি ইনস্টল হয়ে যাবে। এবার আমাদের কোড এডিটরটা আমাদেরকে ওপেন করতে হবে, যেটাই থাকুক VS Code, Notepad, Notepad++, না থাকলে কেবল নোটপ্যাড দিয়েও হবে, কোনো সমস্যা নাই। যেখানে ডেসক্রিপশনে থাকা আমাদের যে কোডটুকু আছে, যেটা আমি আগে লিখে রেখেছি, সেটা কপি করে পেস্ট করে দিলে, তারপরে কোডটা সেভ করার আগে ছোট্ট কিছু মডিফিকেশন করতে হবে, যেটা হচ্ছে আপনার আরডুইনোর যে কমপোর্টটা আছে, কম 5 6 7 এরকম হয়ে থাকে, এবং আপনার যে বড রেটটা আছে, যেটা যে বড রেটে আপনার কম্পিউটার এবং আপনার মাইক্রোকন্ট্রোলার কমিউনিকেট করবে, সেই বড রেটটা দিয়ে দিতে হবে। এসব কোড লেখা আসলে কোনো ব্যাপারই না, আমার করতে কোনোই সমস্যা হয় নাই, খুবই চিল মুডে লিখছি।
Good morning.
এবার আপনাদেরকে বলি পাইথনের কোডটা কিভাবে কাজ করে। তো পাইথনের কোডটার মধ্যে দুটো ফাংশন আছে, একটা হলো লিসেন সিরিয়াল ফাংশন, যে ফাংশনটা সারাক্ষণই আমাদের আরডুইনো থেকে যে মেসেজগুলো আসতেছে সিরিয়ালে, সেই মেসেজগুলো সে লিসেন করতে থাকে বা দেখতে থাকে, এবং তার কাজ হচ্ছে সিরিয়াল থেকে একটা নির্দিষ্ট মেসেজের খোঁজ করা, যেটা আমরা আগে থেকে এখানে কোডে লিখে রেখেছি। সে যদি সিরিয়াল থেকে ডান মেসেজটা পায়, তাহলে সে একটা থ্রেড থেকে আরেকটা ফাংশন কল করবে, যেটা হচ্ছে কিবোর্ডের বাটন সিমুলেট করে। থ্রেড থেকে কল করার কারণ হচ্ছে, থ্রেড থেকে যদি আমরা কল করি তাহলে কমপ্লিট প্রোগ্রামটা থেমে যাবে না যখন বাটন প্রেস করতেছে, কন্টিনিউয়াসলি সে প্রোগ্রামটা রান করতে থাকবেন, যখনই সে মেসেজ পাবে তখন সে একটা করে থ্রেড ক্রিয়েট করবে। আর সিমুলেট কিবোর্ড ফাংশনটার কাজ হচ্ছে কেবল একটা কিবোর্ডের প্রেস সিমুলেট করা, যেটা আপনারা এখনই চেষ্টা করে দেখতে পারেন যদি আপনাদের সামনে ল্যাপটপ কিংবা ডেস্কটপ খোলা থাকে, যেটা হচ্ছে উইন্ডোজ বা স্টার্ট কি আর কমা প্রি যদি একসাথে প্রেস করেন তাহলে কিন্তু আপনার ডেস্কটপে যা কিছু আছে সব কিছু হাইড হয়ে যাবে। এইটা উইন্ডোজের একটা শর্টকাট, এই শর্টকাটটা আমরা আমাদের পাইথন স্ক্রিপ্ট দিয়ে অটোমেট করে নিচ্ছি। এবার এই পাইথন স্ক্রিপ্টটা পেস্ট করে সেভ করে নিয়ে আমরা আমাদের পছন্দ মতো নাম দিয়ে .py extension দিয়ে সেভ করে নেব। সেভ করার পরে সেই ফাইলটাতে ডাবল ক্লিক করে কিংবা আপনারা কমান্ড লাইন থেকে ফাইলটা রান করতে পারেন। রান করার আগে অবশ্যই আরডুইনোটা কম্পিউটারের সাথে কানেক্ট করে নেবেন, না হলে এটা একটা ইরর থ্রো করতে পারে। এখন থেকে সেন্সরের সামনে যখনই কোনো মানুষ সে ডিটেক্ট করবে তখনই আরডুইনো একটা মেসেজ পাঠাবে আপনার কম্পিউটার, আর আপনার কম্পিউটার সেই মেসেজটা পেয়ে সাথে সাথে আপনার কম্পিউটারে যা কিছু আছে সব কিছু মিনিমাইজ করে দিবে। এরকম আরও প্রজেক্ট আমার মাথায় আছে যেগুলো আপনাদের সাথে আস্তে আস্তে শেয়ার করব। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আশেপাশের মানুষগুলোকে ভালো রাখবেন আর ক্রিয়েটিভ থাকবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।